হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব রবিনহুড সিনেমার সম্পূর্ণ কাহিনী। 2024 সালের তেলেগু সিনেমা রবিনহুড একটি অত্যাধুনিক অ্যাকশন কমেডি চলচ্চিত্র, যা পরিচালনা করেছেন ভেঙ্কি কুদুমুলা। মুখ্য অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নিতিন এবং তার বিপরীতে রয়েছেন শ্রীলীলা। সিনেমাটি সামাজিক সমস্যার উপর ভিত্তি করে তৈরি, যেখানে একজন সাধারণ মানুষ তার বুদ্ধি ও সাহস দিয়ে সমাজের পরিবর্তনের চেষ্টা করেন। চলুন এই সিনেমার কাহিনীটি বিশ্লেষণ করি। সিনেমার কাহিনীতে আমরা দেখতে পাই অরবিন্দ নামে এক তরুণকে, যিনি মধ্যবিত্ত পরিবারের ছেলে। অরবিন্দ খুবই সাদাসিধে এবং মজার মানুষ, তবে তার মনোভাব একেবারে ভিন্ন। তিনি নিজের চেষ্টায় সমাজের অসমাপ্ত দূর করতে চান, কিন্তু তার পথটা সহজ নয়। তিনি দেখতে পান সমাজের ধনী ব্যক্তিরা নিজেদের সুবিধার্থে দরিদ্র মানুষের জীবন কঠিন করে তুলেছে। একদিন অরবিন্দ জীবন এমন একটি ঘটনা ঘটে যা তার পুরো জীবন বদলে দেয়। তার প্রিয় মানুষদের মধ্যে একজন ধনী ব্যক্তির ষড়যন্ত্র স্বীকার করে। এই ঘটনার পর অরবিন্দ সিদ্ধান্ত নেন তিনি নিজে কিছু করবেন। তিনি ঠিক করেন সমাজের ধনী ও দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের কাছ থেকে সম্পদ চুরি করে দরিদ্র মানুষের মধ্যে তা বিলি করবেন। অরবিন্দ তার মিশন শুরু করেন অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে। তিনি রাতের অন্ধকারে ধনী ব্যবসায়ী ও দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদদের কাছ থেকে টাকা ও সম্পদ চুরি করেন। তবে তিনি কখনও কাউকে আঘাত করেন না। তার লক্ষ্য কেবল দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের কাছ থেকে অবৈধভাবে উপার্জিত সম্পদ ফেরত আনা। এদিকে তার এই কাজের জন্য তাকে রবিনহুড নামে ডাকতে শুরু করে সাধারণ মানুষ। তার জনপ্রিয়তা বাড়তে থাকে। দরিদ্র জনগণ তাকে তাদের নায়ক মনে করতে থাকে। তবে তার এই কাজ শাসক এবং পুলিশদের নজরে পড়ে। শাসকেরা তার কাজ থামানোর জন্য নানা পরিকল্পনা শুরু করে। এই গল্পে অরবিন্দের জীবনে প্রেমের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার ভালোবাসার মানুষ রিয়া, যিনি তার পাশে দাঁড়ান। রিয়া কেবল অরবিন্দের ভালোবাসা নয়, বরং তার মিশনের একজন গুরুত্বপূর্ণ সহকারীও। তিনি সমাজের প্রতি তার দায়িত্ব সম্পর্কে অরবিন্দকে অনুপ্রাণিত করেন এবং তাকে বিভিন্নভাবে সাহায্য করেন। এছাড়া সিনেমার কাহিনীতে রয়েছে এক বুদ্ধিমান এবং মজার চরিত্র, যিনি অরবিন্দকে তার মিশনে সাহায্য করেন। এই চরিত্রে কৌতুক এবং উত্তেজনা মুহূর্ত তৈরি করে। সিনেমার প্রধান প্রতিপক্ষ হলেন শহরের মেয়র এবং স্থানীয় শাসক, যারা নিজেদের স্বার্থে সাধারণ মানুষের শোষণ করে। তারা অরবিন্দর কাজ থামাতে মরিয়া। তারা পুলিশের সাহায্যে অরবিন্দকে ধরার চেষ্টা করে। এদিকে রবিনহুড নিজের বুদ্ধি ও সাহস দিয়ে তাদের সব পরিকল্পনা ভেস্তে দেন। কিন্তু এক পর্যায়ে শাসকেরা এমন একটি ফাঁদ পাতে যা অরবিন্দের জীবনকে চরম ঝুঁকির মধ্যে ফেলে। গল্পের শেষ ভাগে রবিনহুড এবং শাসকদের মধ্যে চূড়ান্ত সংঘর্ষ হয়। এই সময় অরবিন্দ তার কৌশল এবং বুদ্ধিমত্তা দিয়ে প্রমাণ করেন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো কখনোই ভুল নয়। অবশেষে তার কাজের মাধ্যমে সমাজের মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয়। তারা বুঝতে পারেন যে নিজেদের অধিকার আদায় করতে হলে একসঙ্গে দাঁড়ানো। রবিনহুড সিনেমাটি আমাদের একটি শক্তিশালী সামাজিক বার্তা দেয়। এটি শেখায় সমাজের পরিবর্তন করতে হলে সাহস, বুদ্ধি এবং সততার প্রয়োজন। এটি একটি বিনোদনমূলক সিনেমা হলেও এর গভীরে রয়েছে সমাজের প্রতি দায়িত্বের কথা।